অক্টোবরের শুরুতেই জাপানে অদ্ভুত এক অ্যালার্ম বেজে উঠেছে। সাধারণত ডিসেম্বরের আগেই ফ্লু দেখা দেয়, কিন্তু এবছর হঠাৎ করে সেপ্টেম্বরের শেষ থেকে হাসপাতালগুলো ভরে উঠছে জ্বর, কাশি আর শ্বাসকষ্টে ভোগা রোগীতে। স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে ইনফ্লুয়েঞ্জা মহামারী। তিন হাজার স্বাস্থ্যকেন্দ্র ও হাসপাতালের রিপোর্টে ধরা পড়েছে ছ হাজারেরও বেশি আক্রান্ত। কোথাও কোথাও তো প্রতি হাসপাতালেই গড়ে বারো জন পর্যন্ত রোগী। সবচেয়ে খারাপ অবস্থা ওকিনাওয়া ও টোকিওতে। প্রশ্ন একটাই, এই হঠাৎ সংক্রমণের ঢেউয়ের পিছনে কারণ কি? ফ্লু মহামারীতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্কুল আর শিশু কেন্দ্র। গত চোদ্দ দিনে একশো পঁয়ত্রিশটি স্কুল ও কিন্ডারগার্টেন বন্ধ রাখতে বাধ্য হয়েছে। Japan এর এক স্কুলে ছত্রিশ জন ছাত্রছাত্রীর মধ্যে বাইশ জন একসঙ্গে অসুস্থ। ডাক্তাররা বলছেন, এবছর ফ্লুর প্রভাব পড়ছে আরও তীব্রভাবে, কারণ ফ্লুর ভাইরাসের ধরন হয়তো বদলে যাচ্ছে, অস্পষ্ট হয়ে উঠছে তার প্রতিরোধ ক্ষমতা। হাসপাতালের আউটপেশেন্ট বিভাগে ভিড় বাড়ছে হু হু করে। শিশু ও বয়স্কদের ওয়ার্ডে বাড়ছে বেডের চাহিদা। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই সংক্রমণ যদি এমন গতিতে বাড়তে থাকে তবে Japan এর স্বাস্থ্য ব্যবস্থার ওপর ভয়াবহ চাপ পড়বে। বিশেষজ্ঞদের মতে, সচেতনতা আর সময় মতো টিকাকরণই পারে এই বিপদ ঠেকাতে। এই পরিস্থিতিতে Japan এর স্বাস্থ্য মন্ত্রণালয় একাধিক সতর্কবার্তা জারি করেছে। বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে, হাত ধোয়ার অভ্যেস বজায় রাখতে হবে, আর অসুস্থ হলে ভিড় এড়িয়ে বাড়িতেই বিশ্রাম নিতে হবে। টিকাকরণে গুরুত্ব দেওয়া হচ্ছে, বিশেষ করে শিশু, বয়স্ক ও গর্ভবতী নারীদের জন্য। এই পরিস্থিতিতে Japan এর স্বাস্থ্য মন্ত্রণালয় একাধিক সতর্কবার্তা জারি করেছে। তবে এখানেই শেষ নয়, বিজ্ঞানীরা জানাচ্ছেন Japan এর পাশাপাশি সিঙ্গাপুর, থাইল্যান্ড এমনকি ভারতেও একই ধরনের ইনফ্লুয়েঞ্জা সংক্রমণ বাড়ছে আশঙ্কাজনক হারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন নজর রাখছে ভাইরাসের এই নতুন ধরনের ওপর। বদল আনতে হতে পারে আগামী বছরের ভ্যাকসিন ফর্মুলাতেও। সতর্ক থাকার সময় এখনই, কারণ এক দেশের ফ্লু ঝড় মুহূর্তেই ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বের আকাশে। করোনা ভাইরাসের উৎপত্তি হয়েছিল পাশের দেশ চীনে, আর আজ সেই এশিয়াতেই ফের ছড়াচ্ছে নতুন সংক্রমণের হুমকি। জাপানে ফ্লুর আগাম বিস্তার যেন সতর্কবার্তা গোটা বিশ্বের জন্য। একটি ভাইরাসের সামান্য রূপান্তরই তৈরি করতে পারে নতুন মহামারীর আশঙ্কা।